মিথ্যে করে হাসতে শিখে গেলেও আমি কখনো মিথ্যে করে কাঁদতে পারিনি। যাকে আমার মন সায় না দেয়, তার মায়ায় আমি কখনোই বাঁধতে পারিনি। অস্পষ্ট সত্য বুক পাঁজরে বদ্ধ রেখে আলিঙ্গনেও আসতে পারিনি। একটা প্রিয় পরিচিত মুখ, আদুরে কিছু কথা, যত্ন করে কাছে ডাকার চিরচেনা সেই মানুষ যখন এক মিনিটের ব্যবধানে হারিয়ে যায়, মুখ ফিরিয়ে নেয়, কতটা নিদারুণ বিবর্ণ হয়ে পড়ে আমার অস্তিত্ব। চাইলেই কি দেখাতে পারি? না, পারিনি। আমি খুব জেদি গোছের এক মানুষ। জোর করে এ পর্যন্ত কেউই আমাকে কিছুই করাতে পারেনি। সেখানে আমার কাছে আসাটা তোমার একার সার্থকতা ভাবলে কি করে? রংধনুর আবির, বৃষ্টির জল, খরা রৌদ্রের ঝলসে পড়া রোদ আমাকে আজ লাগাতে পারেনি। সেখানে তুমি আমার হৃদয়ে বিনা নোটিশে প্রহেলিকার আবাস করবে, ভাবলে কি করে? আমি চেয়েছি বলেই এক টুকরো নীল রঙা ভূমি, একটা প্রকাণ্ড অট্টালিকা আমার বুক পাঁজরে তোমাকে বানাতে দিয়েছি। আর সেই তুমি একাকিত্বের মৃত কুঠুরে আমাকে আছড়ে ফেলতে চাইলে। না প্রিয়, আমি তো নিজেই নিজের ধ্বংসের দিকে দুপা করে এগিয়েছি। আমি তো সুস্থ মস্তিষ্কেই নিজের বিনাশ ডেকে করেছি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের লেলিহান শিখায়। নিজেকে পুড়িয়ে ছাই করে উড়িয়ে দিয়েছি তোমার শহরের অলিতে গলিতে, মহাপ্লাবনের যুগান্তরে। ভালো থেকো, ভালো থেকো আমাকে ছাড়া, এক অমীমাংসিত কাব্য হয়ে, রক্তাক্ত আত্মার এক ফালি অংশ হয়ে। ভালো থেকো, ভালো থেকো।